আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন
ভালো নাই, ভালো নাই, মাথায় ব্যথা।
মাজা ব্যথা করে? কালকে কি করছিলি? এই কাল যা কইছিলাম এ করছো?
মাথা ব্যথা, সিনে ব্যথা। হ্যাঁ বাবা,
যাক যাক মাশাল্লাহ, তাও ভালো হয়েছে। মানে ওর বউ আছে, বলছিলাম যে বউরে দিয়া একটু গায়ে একটু তেল মালিশ করাবি, আমার এই মানে ফুফাতো ভাইয়ের ছেলে। তো এখন সমস্যা হচ্ছে, সমস্যা বাদ দেন, আগে বলেন আপনারা কেমন আছেন? আর আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যেটা ওই মিস্ত্রি বলছিল আগেও, হ্যাঁ সেটাই হয়েছে। মানে ওই যে ইট শর্ট পড়ছে, ইট শর্ট পড়াতে তো কঠিন ব্যাপারটা হইতেছে এখন, মানে সিমেন্ট শর্ট পড়ছে। হ্যাঁ সিমেন্টও শর্ট পড়ছে এটা আমার আগেই বলছিল, কিন্তু কথা হচ্ছে যে রাস্তার কারণে মানতে পারি নাই। আর গতকালকে এত সুন্দর রোদ ছিল মাশাল্লাহ, কিন্তু রাত্রেবেলা একেবারে সুন্দর রোদ, মানে সারাদিন, রাত্রেবেলা একবারে মনে করেন এমন বৃষ্টি শুরু হয়েছে, হ্যাঁ পুরো রাস্তা একবারে শেষ। এখন দেখেন এই অবস্থা। এখন এই অবস্থায়ও গাড়ি আনা মানে কি বলবো, এর জন্য এখন দেখি পাশের এক বাসায় ওরাও ওই বিল্ডিংয়ে কাজ করতেছে, দেখি ওদের সিমেন্ট মানে বাড়তি সিমেন্ট আছে কিনা, অথবা ইটও আছে, এখন ইটগুলো বিক্রি করবে কিনা দেখি জিজ্ঞাসা করে। টাইসন কই গেছিলা? হ্যাঁ আয় আয়, টাইসনটা নিয়ে যাই। আসো টাইসন, নিজে হাইটে যেতে পারতেছি না, মানে কি অবস্থা। আসো। এই রাস্তাটা আবার এরকম হয়েছে কেন জানেন? এরকম হওয়ার কথা না, ওই যে টলি আছে না, যে জমি যে হাল চাষ করে, সেইগুলো হচ্ছে এইমাত্র গেছে। দেখেন মাত্র পানি উঠছে এখানে, এমনিতে পানি সাইড হওয়া ছিল, এতক্ষণ রোদ ছিল প্রচন্ড, এখন আবার দেখি যে আকাশ পুরো মেঘলা। তো যাই দেখি এখন যদি দেয় আর কি, বা যদি বাড়তি থাকে, হ্যাঁ সে যে ভাড়া দিয়ে আনছে সে ভাড়া সহই টাকা দিব না ইনশাল্লাহ। হয়তো সে মনে করতে পারে যে মানে ভাড়ার টাকা দিবে না, যেহেতু মানে একবার আমি বলছিলাম তো সেই জন্য বললাম। এই হচ্ছে গ্রামের কিছু মানে কি বলবো, এরকম প্রত্যন্ত অঞ্চল থাকলে কিছু সমস্যা। মাছের পোনা দেখতেছে আড়াইশো টাকা হচ্ছে একশো। এই তেলাপিয়া, চাইনিজ ফুড, চাইনিজ ফুড আমি খাই না, চাইনিজ ফুড থেকে কাটা তেলাপিয়া ঠিক আছে, কিন্তু সাইজ বড়।
দুইশো টাকা করে কইছি কাকা।
পারবে না?
তো না পারলে আর কি করার।
হালাইবেন খুব দূর কাকা, একশো হালাই তো ছোট ফুল এটা, এটা তো জানি আমরা। কিন্তু
ও পাঁচশো হালাইলে আমার পুকুরে আর মাছই থাকবে না।
শোনেন শোনেন শোনেন,
দেখতে যান, আপনি পুকুর দেখলেই তো বুঝবেন, পুকুর ছোট অনেক।
গরিব কিছু কাদা, তারা কাদা খাইতে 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 শেষকাল বাইরে দেখুন এলে ঘুরে দিয়েছে, এলে কিছু অল্প হালাইছে যে খাইতে আর কয়দিন পর।
এখন হইলে একশো হালা
হ্যাঁ একশো হালাইছিল। বালতি কাকি বালতি দেন, ওই হাজে
দাও, একটু বালতি হলুদ বালতিটা দাও।
ওই হলদি হলদি দেন।
তেলাপিয়া মাছ অনেক ভালো, এটা তো আপনারা জানেনই। তেলাপিয়া মাছ অনেকভাবে খাওয়া যায়, শুধু ভাজা খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়, বোনা করে মাছ দিয়ে খাওয়া যায়, বারবিকিউ করা যায়, যেটা স্পেশাল জিনিস, এটার জন্য দরকার বেশি তেলাপিয়া। আল্লাহ,
পানি লাগবে
একটু পানি লইলি দি বাবা, ভালো পানি লইল।
না, পানি বেশি লাগবে না, পানি ছাড়া তেলাপিয়া মাছ এক বছর না খাইতে। আমরা ফোন আমরা হালাইছি এলো সিলভার হালাইছি।
তেলাপিয়া মাছ হালাই, তেলাপিয়া একশো হালাও। তেলাপিয়া মাছ বলে খায় না, সিলভার কাপ খায়। এক একজনের এক এক সমস্যা। নুরজাহান তেলাপিয়া মাছ খেতে চায় না, খায় মানে ওই মানে আছে না যে একটা অনেক মজা করে বাগরহ নিয়ে খায়, সেরকম না। কি হয়েছে? এই আব্রাহিম, বাইরে গায়ে পড়বে।
এবার করে মাছ সব।
নতুন মাছ
হ্যাঁ, নতুন মাছ লেগে মনে করেন সামনে তিন মাসের মধ্যে মাছ গ্রেট হয়ে যাবে।
ইনশাআল্লাহ। এই যে হচ্ছে পোনা। স্যার স্যার একশো আছে।
হ্যাঁ একশো গুণ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ, আল্লাহ নামলে বড় বড় খাম তো করে আমি এই
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে মিস্ত্রিরা কাজ করতেছে, সাথে আমিও কাজ করতেছি। আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করবে, না আলু ভাজা নিতেছে আগে।
কাম করে বলে
আহ হ্যাঁ বাবা, তুমি কো বাবা, আমি কাজ করি না।
এরা কে কখন কাম করছে?
করে না স্যার,
আল্লাহ
ওটা ম্যান ওটা।
হ্যাঁ আলু আলু উঠে গেল, আলু ভাজা হয়েছে।
থাকলে কামই
একটু কাজের আপডেট দিয়ে দিই আপনাদেরকে, আসেন।
এখন হচ্ছে যে সিঁড়ির এই জায়গাটা তো অনেক বুঝিনি দৌড়াদৌড়ি করে পোলাপান সবচেয়ে বেশি এই জায়গায়। হ্যাঁ, যদিও ইট শর্ট পড়ার কারণে অনেক জায়গায় হয়তো বা বেড়া ঠিক মতো দেওয়া যাবে না। এখন কতটুকু হয়েছে গতকালকে রাত্রে আপনারা দেখছেন না, এই দেখেন পুরোটা একসাথে দেখাই। জ্বরই উঠায়নি বাবা আমার, যে গোসল করে রোদের মধ্যে, তাও মাথা পানি দিয়ে আবার কাজ করবে।
তো আত্মায় তো শান্তি হইতে আছে।
তো গতকালকে তো এ খালু কি কর এই পর্যন্ত তো ছিল আগেই, তারপর আজকে এটুকু হয়েছে, আর এখন নিচে এটা করতেছে।
ঠান্ডা লাগছে বাবা, ক্ষতি তো এখন জান বাঁচাই দিলে ভেজা লাগবে, জান বাঁচান পরে ঠান্ডা লাগে লাগে।
ইটের পরিমাণ হচ্ছে কম, যার জন্য কি করবো আল্লাহ জানে কতটুকু কি হবে না হবে। হ্যাঁ আপনারাও ঠিক বলছেন, উঁচু একটু বেশি দিয়ে ফেলছে, আর আর এক ইট কম দিলে তাহলে হয়তো মোটামুটি একটা অবস্থা হইতো। কিন্তু আমি আব্রাহিমের জন্য চিন্তা আসলে এখন তো উল্টো হয়ে গেল। এই যে দেখেন এটা হচ্ছে অল্প কয়টা, এই হচ্ছে অবস্থা। এই সাইড, এই সাইডটা, এই সাইডটা পুরো বাকি, এক সাইড পুরোপুরি হয়েছে নাকি?
তারপর হুম শীতে গাছ ফাঁসও কাটে গেছে,
শীতে দেখেন আসলে পশম পুরো দাঁড়ায় গেছে গায়ের,
গরমের দিনে না জানি
এখন ঠান্ডা লাগে। হ্যাঁ আসলে এতক্ষণ যে রোদ ছিল সে রোদটা আনতো নাই।
নাই। ও আকাশে
হুম আল্লাহ। তো এখন হচ্ছে আমরা হ্যাঁ দাও আলু দাও, চিকেনের মধ্যে আলু দিয়ে দিল, ভাজা আলু, টক দই দাও, টক দই ওপরে দিয়ে দিয়ে দিও, ওপরে দিয়ে দিও ফেটান টক দই, বেরেস্তা দাও, মশলা দাও, বিরিয়ানি মশলা দাও। প্রচণ্ড গরম, আমি কাজ করতেছি ভাই, এর মাঝখানে ভিডিও করতেছি, কারণ হচ্ছে দেখেন আমি যদি মানে একটু মানে ইট যদি না থাকে তাহলে মিস্ত্রি আস্তে আস্তে কাজ করে। হ্যাঁ তো আত্মীয় এই জন্য বুঝতে পারছেন, এই জন্য আমি ইট যাতে শর্ট না পড়ে, হ্যাঁ উপরে যেন ইট থাকে, এই জন্য আমি ইট থেকে টানতেছি মানে বেশি কষ্ট করে।
সব দিস.
হ্যাঁ দিছো, ঠিক আছে, সমস্যা নেই। হুম
হলদি মরিচ দিম।
আর কি রোল তুমি মাখাও, সব তোর মধ্যে দেওয়াই মশলার মধ্যে মাখাও মাখাও মাখাও।
মার গরম
গরম,
বাইজলিস না হয় দেখেন তো মোর দেখেন।
হুম গরমে আসলে দোয়া করতেছে। নুরজাহান তখন পানি দেয় নাই, এজন্য কই কেমন মাখা মাখা লাগতেছে অনেক বেশি। এখন ঠিক আছে, তাহলে এটা কষাই না। হ্যাঁ,
আবার বাপে দিয়ে থুইছি দমে। কেমন হয়েছে কমেন্ট করে জানাইবেন। এই যে প্রায় হয়ে গেছে। হ্যাঁ, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
এখন হচ্ছে দুপুরবেলা খাবার টাইম আর কি। হ্যাঁ, জানলা দিয়ে সুন্দর বাতাস আসতেছে, দুই সাইডে খুলে রাখছি। বাবা আসতে পারছো?
নাইস।
এটা চেয়েছে পারতে
থাক
অসহায়, একলা একলা আছে না পারতে? ভাবি আছে না? খালু কই?
এ ওদি গান গায়, টাইমের গান গায়, রহিম রূপবানের রূপবানের গান গায়।
গান গায় কমলা দাই খালু। আল্লাহ, হুম এটা হিরে না তেল মাছ নাই তো খাইলে হলে ভালো মতো।
গাড়ি হিলাইতে না।
মাজায় নাই বউ করা
খালু কইতে পারবে না ভালো, খালু এই লোকে কমু মানে কমু বিয়ে করছে বউ তেল মাছ দেয় না একটু, এইবার তো খালু আর থামবে না।
চিন্তা করছে বউরতে কষ্ট করাইলে শেষে ঘুমটাই যাইবে, ডিস্টার্ব।
কি হয়েছে খালু কি কয়? খালু গেডি ব্যথা করে আর বউ, হ্যাঁ তেল মালিশ করে দেয় নাই।
আর বলে ঘাড় ব্যথা করে তেল বলে মারতে দেয়।
আমার তুই সামনে খালে বই দেখতে আমি গেড়ি ব্যথা যেতে চাই খেয়াল কইছে আমাকে দেখতে আমার একটা তুই চেয়ারে বই তোর চেয়ারে বই আমার সেবে করে দিবি।
কানের করে কি সাবান ই করে লইছে নাকি দেখাই যাবে কি?
কই দেই দেখা দেই দেই
হ্যাঁ তোরে আমি সেভ করে দেবো
দাদা নাতি
আরে দেই তোমার কানে করে কি বলে।
না বেড়া না তোরে সেভ করে দেবো।
আরে
সাবান লাগে মনে হয়।
সাবান সাবান।
হ্যাঁ এবার তোর সেবে তোর সেবে করে দেবো আমি রকম নাপতে পারে নাপতে যেতে পারে আমি সেভ করে দেবো তোরে।
সাবান এমন ডলার রয়েছে কি কি কে তোমার সেভ করতে কইছি সেভ করুনি।
হ্যাঁ একটা একটা।
এখন কথা হচ্ছে, আপনারা অনেক দিন ধরে আমার একটা কথা বলেন, এই হচ্ছে বিরিয়ানি। কথা হচ্ছে মানে বুঝলেন ভাই, সবাই একটা কথা কয় যে যখন কোনো মেহমান বাসায় আসে, সবার কথা হচ্ছে যে আপনি খাবার তাদের সামনে দিবেন, তারা তাদের মনের মতো নিয়ে খাবে। হ্যাঁ, আমি এটা বুঝতেছি যে ভাই এরকম তো সামর্থ্য আমার নাই, তাহলে একজনে সব নিয়ে নিল, অর্ধেক নিয়ে নিল তরকারি, আর আরও যে চারজন আছে খাওয়ানো লাগবে না, কারণ এই সামর্থ্য সবার আছে, এটা মানুষ বুঝতে চাইতেছে না।
না।
তাদের কথা হচ্ছে তারা মেহমান আসছে তো মেহমানের সামনে দিয়ে দেবো, তারা তাদের মনে মনে মতো খাবে। মানে একজন যদি বেশি নিয়ে নেয় বা অতিরিক্ত নিয়ে নেয় তখন এটা আমি কি করব? এটা আসলে মানুষ বুঝাইতে পারলাম না।
এই তো একটু কম খাইস।
হ্যাঁ, আর
তুমি কি আমার ঠ্যাং কথাটা কইলে নাকি?
আল্লাহ দরজাটা সাফাই দাও বুঝলেন আল্লাহ।
ভালো হয়েছে, হয়েছে, ভালো ভালো
তো আমি মনে করি যেটা আমার আমার বুঝ হচ্ছে এক একজন একটা জিনিস বুঝে। যেমন আমার মনে হয় কি, ধরেন আমরা এই কজন মানুষ একটা বাড়িতে কাজে গেলাম, তো কাজে যাওয়ার পরে আমাদের সামনে খাবার দিল। এখন দেখা গেল যে কয়েকটা পিস, যেমন রানের পিস দিছে, লেগ পিস, তো লেগ পিসটা আমার পছন্দ, বাইরের পছন্দ, খালুর পছন্দ। এখন দেখা গেল আমি যদি বাইরে নিই, ধরেন আমি বাইরে দিলাম সবাই, কিন্তু লেগ পিসটা আমি নিয়ে আর ভাইগুলো সবাই বাইরে দিলাম, তাহলে এক একজনের একটু মন খারাপ লাগতে পারে। কিন্তু বাড়িওয়ালা যদি একজনের বাইরে দেয় তাহলে কিন্তু এই জায়গায় মানে মন খারাপের কোনো বিষয়টা থাকে না। কারণ হচ্ছে কিন্তু আমাদের নিজেদের মধ্যে যদি বাইরে বাইরে নিই আমরা, আর আমি যদি ভালোটা নেই আরেকজনটা একটু নর্মালটা দিই, তাহলে কিন্তু নিজেদের মধ্যে একটা মন মালিন্য থাকবে।
ওইটা দিয়ে দে, দিয়ে দে, মজা নেই।
তো এই জিনিসটা যদি না হয় এই জন্য আমি এটা করি। এখন আল্লাহ জানে আপনাদেরকে কেন আমি বুঝতে পারি না, তো আজকে আর আমি বাড়তে চাই না, খালু বাইরে নেন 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 খালু নেন।
নেন বিসমিল্লাহ করেন,
তো এটা আমি বুঝতে পারি না আসলে, মানে আশা করি আপনারা বুঝবেন।
বিসমিল্লাহ।
আরে নুরজাহান বিরিয়ানি দেওয়া বলাইছো অনেকক্ষণ তো।
কি ওই যে মনে ঘরে থাকে, ঘরের মধ্যে পোলায় ডাহাড়াই করতে
আসলে বিল্ডিং এ শোনা যায় না, বাইরে থেকে কিছু করলে ভিতরে শোনা যায় না, ভিতর থেকে করলে বাইরে শোনা।
হুম, দরজা খুলে কিছু শোনায় না।
কি কোন বিরিয়ানি কি হয়েছে
বিরিয়ানি ভালো হয়েছে, বিরিয়ানি দাও।
তো কোন বিরিয়ানি ভালো লাগে না।
আহ আমি এই কইছি, আল্লাহ এই জানে কোন কালে কইছি। মহিলা মানুষ শুনতে পারে, সমস্যা নেই, মহিলা মানুষ এমনি বেশি শোনে। কয় আর একটা মা শোনে আর একটা বোঝো আর একটা।
বেশি বড়।
হুম, আজকে হচ্ছে বিরিয়ানি রান্না হয়েছিল,
এই শেষ আনার পাইবেন না,
তো ওটি খাইবি কেটা তুমি?
এই শেষ আর দুই আছে আমার
আল্লাহ
এই সব খাইয়ে না।
খাইয়ে লাইবে কেমনে খাইয়ে লাইবে?
হ্যাঁ, খাইতে পারবি না,
এর দিকে খামো না মত পড়া গোস্ত বেশি উঠে গেছে।
করে দিল।
এই খাইতে দিবি।
লাইট জ্বলে মোবাইলে।
মোবাইল লাইট জ্বলে এতক্ষণ পরে কইলে এই কথাটা, আলুটা নরম হয়েছে, ভালো লাগে।
আমি তো মনে হচ্ছে শুয়ে দেন দেখি দাঁড়াই গেছে।
দে হেই এতক্ষণ ধরে হেই মনে করছো? খা ভাই খা, কত আছে কত খাবি।
হাঁটলো হ্যালো
হাই তো আল্লাহ দিলে ইফি উঠ বলে কেমন চিন্তা করি।
ও না বাবা, হ্যাঁ আবার অতিরিক্ত খাইয়ে দিস না, দেখা গেল বইলি আর উঠতে পারলি না। এই দেখেন তিনজনে তিনজন চারজন চারজন তো আমি ফজল রাব্বি আর দুজন, চারজনে বিরিয়ানি শেষ।
কইছে
সবাই একবারে মানে পেটের উপরে পর্যন্ত খাইছে, খাইছে না। তারপর আমি দিয়েছি ভাই খান।
রাজা মতন খাইছে,
আসলে মানে অনেক মজা হয়েছে বিরিয়ানি, অনেক মজা হয়েছে। আল্লাহ। আর নুরজাহান মাঝে মাঝে বিরিয়ানির মধ্যে হলুদ দেয়, তাই আমি বলছি কোনো হলুদ কিছু দেওয়ার দরকার নেই, বললাম না মশলা দেওয়ার সময় যে কিচ্ছু আর দেওয়া লাগবে না, সব তো দেওয়াই। তারপর নতুন একটা মরিচ গুঁড়া দিছে, তারপর কাঁচামরিচ দিছে অনেক পরিমাণ, প্রায় বিশ তিরিশটা, হ্যাঁ ওই ছোটো ছোটো কাঁচামরিচগুলো মজা হয়েছে অনেক খায়, আলহামদুলিল্লাহ। টক দই টক দেওয়া না, অনেক মজা হয়েছে।
দেশি দেশি। এই যে এই যে।
আর চিকেনটাও মানে বুড়া চিকেন, একবার বয়স্ক শক্ত, মানে হাড্ডিগুলো সব শক্ত, বলা চিকেন হইলো, এই জন্য আরো বেশি ভালো লাগছে। এই দেখেন একজনকে সে কাজ করতে এসেছে, দেখেন একটু কেমন বই আসলো আপনি একটু বাউ দিয়ে যেমন বই আসলে তখন পাওয়ার একটু উড়াইয়া এবার একটা সেখাই বই রয়েছে, সে নাকি কাজ করে।
হুম
ল ল আর দুগুণ এটা ওই শেষ, এটা নাই।
আমি একটা সিস্টেম করে না লাই ব্যান্ডার সাইকোনা সাইডে দড়িবেন দিয়া আর না ওই ইটগুলো ব্যালেন্স দিয়া ডাইরেক্ট ঘুরিলাম।
কি ব্যান্ডেজ কি দাম হ্যাঁ সব বাস, শুধু বুদ্ধি ভালো লাগছে কিন্তু কাম কাম করে নাই বুদ্ধিতে।
আরে কেমন
আল্লাহ। টাইসন ভাত খাইছো? হ্যাঁ পড়ে দে পড়ে দে পড়ে দিবা। এখন বিকালবেলা খাওয়া দাওয়ার পরে কাজ শুরু করছি, বালু টানতেছি, বালু অর্ধেক মতো টানছি মনে হয়। দেখেন এই টাল ছিল তার এই এই অবস্থা, বোধহয় অর্ধেক না হইলেও ফর্টি পার্সেন্ট হয়েছে। হ্যাঁ গোসল আরেকবার করতে হবে তাই।
একদম জমজম জাম জাম হয়ে গেছে একদম।
দেখি তো
মানে তিন ভাই লাগছে না, তিন ভাই পারলে।
ধরো দিছি। টাইসন টাইসন আসো আসো। বিকালবেলা বাবা কটা কটা করে ইট টানো
জানি বাবা, এটাই বলবেন আপনি, কারণ আপনার আর কুলায় না সেটা আমি জানি।
তাই। মাগো বাহ, এই দেখেন বাচ্চারা ওখানে খেলতেছে।
মাসুদের গান গাও গান গাও লই গান গাইয়ে একটা দেখ।
ও মামা
আরে মামা,
ভালো আছেন?
কাজ চলছে এখানে, হচ্ছে কাজের আপডেট। এই সাইডটা আর ওই সাইডটা হয়ে গেছে, মানে একটা সাইড বাকি আছে জাস্ট, এই সাইডটা, এই সাইডটা বাকি আছে।
কোন সাদের মাথায় টাক্কো কেটে দিন, এর নাম জানি কি মন নাই, জাফর, টাক্কো জাফর
ওই দেখেন মামা, ঈদের উপরে ঈদ, শালায় মানুষ দেখতে পড়তে
না, টাক্কো সোরাব, টাক্কো সোরাব।
হ্যাঁ
না, ওই দেখা যায় ছোড়া পালি ঈদের উপরে ঈদ, বাড়ির কথা মনে পড়লে উনি পড়বে ভিড়।
আল্লাহ, আহ
আঁশ পালি মুড়া পালি আরো পালি টিয়া, গভীর রাইতে স্বপ্নে দেখি সোরাব চান্দের বিয়া।
আহা,
মামা মাথাই নষ্ট মামা, ঈদে টান।
তাই নষ্ট মামা, এটা টান আসলে।
মামা মাথাই নষ্ট ঈদে টান।
এই দেখেন আসলে
চাইছিলাম দুই হাজার ইটে হবে, এখন দেখি হয় না, এখন টাকার অভাব,
হয় না, হয় না, হয় না, টাকার অভাব, পয়সার অভাব, আহ সব অভাব খালি।
অভাব আর অভাব মামা। ঈদ দিয়া আমরা সহযোগিতা করতে পারি মামা,
দোয়া করো, দোয়া হইলে হবে।
দোয়াই তো নিশ্চয়ই দোয়া হবে না।
ও হুম হুম কাউকে ফেরি করলে তার ইয়ে নেই, খুব করা ভাই আল্লাহ মানে ভয় পাইয়েন না, ধান কাটা মেশিন চিনতে পারেন, ভয় পাইয়েন না, এটা আপনি ধান কোন হেলা ম্যান নিচ্ছি ওইরকম করবেন বুঝো, ওই খালি ভয় ওই যে বুঝো, আমার কিরা মাসে এই কথাটা কয় ওরা সেরে না মিশিং আনতে পারে কি পারে না, না আমার সেরে ধান আলু সেরা আবার আলু সেটা করলে আমাকে বলতেন না, না আবার ধানের আমাকে নিজেই।
একটা জিনিস দেখায়, অদ্ভুত জিনিস এটা। ধরেন প্রতিদিন তো সূর্য পশ্চিম দিকে ডুবে অস্ত যায়, সায়েন্টিফিক ব্যাখ্যা না দিলাম, কিন্তু যেটা আমরা দেখি আর কি। তো সেক্ষেত্রে এদিকে লাল হয়, মানে এরকম একটা কালার আসে আর কি। হ্যাঁ, কিন্তু আজকে এত বছর পরে জীবনের দেখেন এই দিকটা লাল। আল্লাহই জানে ভাই
চেয়ার এই চেয়ার আর রাখতামই না, চেয়ার হালাই দেবে, চেয়ার যা যা চেয়ার লই যাস আনতে পারবি।
কিসের পরিবর্তন হইলো না কি হইলো। এই পূর্ব দিকেও লাল, মানে মনে হইতেছে যে পূর্ব দিকে সূর্য অস্ত গেছে এরকম, দেখছেন? এদিকে পুরা এটা পূর্ব দিক, আর এটা হচ্ছে পশ্চিম দিক। কি এক অবস্থা, আল্লাহ জানে কিসের জন্য এরকম হইলো, এরকম আগে দেখি নেই।
হয়ে গেছে খাবে না।
হ্যাঁ এই।
দেখছেন, এই হচ্ছে পশ্চিম দিক, এই হচ্ছে পূর্ব দিক। যাক, কেউ দেখছেন কি এরকম কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, মা বাবার দিকে খেয়াল রাখবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, ও আজকে আপডেটটা দেখে নেন, দেখছেন তো আশা করি। এই যে এটাও হয়ে গেছে আজকে, এই যে হ্যাঁ, এখন এই সিঁড়ির সাইডটা ওখান তো ওইটা হয়েছে যে সিঁড়ির ওখানে, আর এই যে এটা এটা বাকি। দোয়া করবেন, হ্যাঁ, ইট আরো আনতে হবে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।